বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Smart Farmer Ltd থেকে আমি মোহাম্মদ সোহেল রানা বলছি। আমার দেশবাসী ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে বেগুনের প্রজেক্টে এসেছি। আপনারা জানেন যে এই বেগুন নিয়ে আমি দীর্ঘদিন কাজ করি। তো তারই প্রেক্ষাপটে আজকে আমার নিজ উপজেলা আমার ফার্মার মোহাম্মদ মাহবুব হোসেন তার বেগুনের প্রজেক্টে। আপনারা জানেন যে পাটকেল বেগুন আমার সারা বাংলাদেশে কিন্তু একটা আলোড়ন সৃষ্টিকারী একটা বেগুন, এবং আপনার বেগুন উৎপাদন প্লাস আপনার ক্যারি যে বিষয়টা, এটার জন্য কিন্তু বিখ্যাত। তো বেগুনটা আমি প্রজেক্টে এসেছি আমার কৃষক। তো এর আগে আমি বহু ভিডিওতে আমি আপনাদেরকে বেগুনের গুণ ব্যাখ্যা এবং রোগ প্রতিরোধ প্লাস পোকার সিস্টেম সব কিছু আমি আপনাদেরকে জানাইছি। তো তারই সেজন্য আজকে কৃষকের সাথে কথা বলি, চলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার পরিচয়টা দেন একটু দর্শক শ্রোতাদেরকে।
আমার নাম মাহাবুল,
মাহবুব, আপনার উপজেলা জীবননগর, গ্রাম কাটাপোল।
জীবননগর, কাটাবল।
আপনি বেগুন চাষ কতদিন তো করেন?
3 বছর।
3 বছর। আমাদের এখানে তো এই যে একটানা 7-8 বছর বেগুন হয়, আপনি 3 বছর মানে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে মানুষকে দেখার পর পর আপনি শুরু করছেন।
জি, ওটা
তো এটা কেমন মনে হয়, এই বেগুন চাষটা আপনার কাছে কেমন মনে হয়?
খুব ভালো চাষ।
খুব ভালো চাষ, মানে স্বল্প পুঁজি দিয়ে ইনভেস্ট করে মোটামুটি ভালো একটা বাজার পাইলে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়।
জি,
তো কতটুকু জমি করছেন বেগুন আপনি?
17 কাঠা।
এই 17 কাঠা।
জি,
এই জমিতে আগে কি আলু ছিল?
আলু ছিল, বেগুন।
আলুর পরে বেগুন লাগায়। কত টাকা খরচ হয়েছে বেগুনে?
35,000,
এ পর্যন্ত টোটাল বেচা কেনা করছেন কত?
1 লাখ।
1 লাখ প্লাস নাকি এর ভিতরেই?
না, 1 লাখ।
1 লাখের ভিতরে।
জি,
এ পর্যন্ত টোটাল 35,000 খরচ হয়েছে।
মানে লাইগে পর্যন্ত আমার গাছে মাছ ধরানো পর্যন্ত 35,000 টাকা মানে খরচ।
তো এভারেজ আমাদের মতো বেগুন আশপাশে মানে এই যে জাতটা আর কেউই করে না মনে হয়।
না,
আর এর রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন এবং বেগুন কেরি প্লাস খাইতে সুস্বাদুটা কেমন লাগে?
খুব স্বাদ আছে।
খুব স্বাদ।
জি।
তো এই বেগুন যারা আপনারা আমার দেশে আপনারা করতে চান, তো ইনশাল্লাহ সার্বিক সহযোগিতা করব। তো চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্য দর্শক শ্রোতা ভাই এবং আমার কৃষক ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।